হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আজকে শেয়ার করবো আমার র্যাঙ্ক ব্যাটলগুলা। টাউন হল ভারতের র্যাঙ্ক ব্যাটলে দেখা যাক কি কি বেস পড়ে আমাদের সাথে অ্যান্ড আপনাদের সাথে শেয়ার করব। And we have to get the full star. And আমাদের পড়ছে টাউন হল 11, সো আমরা ইজিলি ফুল স্টার আনতে পারবো। ইজি হবে না, কারণ টাউন হলের ভিতরে আছে অনেক কিছু, I mean clan ক্যাসলে অনেক কিছু আছে। দেখি ক্ল্যান ক্যাসলটাকে চেক করি, দেখা যাক ক্ল্যান ক্যাসলের মধ্যে কি বের হয়। I have to check clan castle. তার আগে ফাইনাল করে নেই। ক্ল্যান ক্যাসল থেকে গোলেম বের হয়েছে অ্যান্ড ফার্নেস বের হয়েছে। ফার্নেসটা খুব মারাত্মক ঝামেলা করবে। ফার্নেসটা আমি খেয়ালই করি নাই। ফার্নেস দেখেন আমার ফার্নেস আমার হিলারকে ধরে ফেলছে, মারাত্মক ফার্নেস। এই ফার্নেসের জন্য হাঁটতে হবো ভাই। ফার্নেসটা কীভাবে আটকাম আমি এখন? ফার্নেস আমার হিলারে 12টা বাজে দিছে। কুইন ভিতরে যা ভাই, কুইন ভিতরে যা, কুইন ভিতরে গেছে। দারুণ দারুণ। ওকে, একটা রেস, একটা ওয়াল ব্রেকার। ওকে, দারুণ যাইতেছে। ফ্লেম ফিঙ্গার, ওয়েট, সঠিক সময়ের জন্য অপেক্ষা করতে হবে। পুলিশরা আসবে ইনশাল্লাহ। মিনিয়ন প্রিন্স, কিং আসতেছে। ওকে, এদিকে আমরা বেলুন স্টার্ট করে দেই, লাভা বেলুন। আমাদের গ্র্যান্ড ওয়ার্ডেন এসে গেছে। Let's go. এরে বেলুন সব একসাথে হইতেছে। বেলুনকে সঠিকভাবে প্যাড তৈরি করে দেই। বেলুনের দিকে খেয়াল রাখতে হবে এখন, বেলুনের দিকে খেয়াল রাখতে হবে। ফ্রিজ, একটা উইজার্ড টাওয়ারে ফ্রিজ ফ্রিজ ফ্রিজ। ওকে, ওকে, সব শেষ। দারুণ দারুণ দারুণ, এটা একটা ভালোই হয়েছে, খারাপ না। এতে কতটি ই আছে বাকি, টাইম ফেলে হওয়ার সম্ভাবনা থাকে বেলুনাটাকে। ওকে ওকে ওকে, 10 সেকেন্ডের মধ্যে আমরা উইন হয়ে গেছি, অ্যান্ড that's win. এবার আমরা সেকেন্ড অ্যাটাকে যাই, দেখি সেকেন্ড অ্যাটাকে কীরকম বেস পড়ে। টাউন হল 12 পড়ে না 11 পড়ে না 10 পড়ে, I don't know what will happen. Let's see, let's see, let's see second অ্যাটাকে কি পড়ে। ওকে, ফ্লেম ফিঙ্গার নিয়ে নিলাম। Let's go, let's go, দেখা যাক কি পড়ে এবার। যত অ্যাটাক দেখবেন গাইস তত শিখতে পারবেন, যত অ্যাটাক দিবেন তত শিখতে পারবেন। সো অ্যাটাক দেখেন, দেখবেন। ওকে ওকে ওকে, এটাই অ্যাটাক দেবো। এটা রাশ বেস, অনেকটা রাশ বেসের মতো। সো আমরা ফাইনাল ক্রিয়েট করে ফেলি। অ্যান্ড টাউন হল বাইরের দিকে আছে একটা, এটাকে চেক করে নেই। এটাকে মারার জন্য আমার ওকে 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 ইজিলি মারতে পারবো। আমার কুইনের 12টা বাজিস না। ওকে, কুইন না, আমি মিনিয়ন প্রিন্স দিয়ে ওটাকে মেরে দিলাম। দারুণ দারুণ, মিনিয়ন প্রিন্স দিয়েই চেক করে নিলাম ওদের ক্ল্যান ক্যাসল ট্রুপস। এখন আমাদের কুইন ভিতরে দিয়ে দেবো, কুইনকে বাঁচানোর জন্য দিয়ে দেবো healer. Okay, healer going to win OP. একটা রেজ স্পেল বাড়াতে হবে, হিলারের কষ্ট হইতেছে মনে হয়। আরে দেখে টেসলা উঠে গেছে, সমস্যা নাই, ভালো যাইতেছে, ভালো যাইতেছে। ইগল আর্টিলারি নিতে পারবো। আমাদের কুইনের দিকে নজর রাখতে হবে। কুইন ইগল আর্টিলারি নিয়ে নিছে। ওপি, দুইটা এয়ার ডিফেন্সও নিয়ে নিছে। কুইন কিন্তু ভালো ভ্যালু নিতেছে, কিন্তু সময়ের দিকেও খেয়াল রাখতে হবে আমাদের। কুইনকে একটা রেস দিয়ে দেই, তারপর আমরা বেলুন স্টার্ট করে দিতে হবে। বেলুন স্টার্ট যত দেরি করব ততই সময়ের সমস্যা হয়ে পড়বো রে ভাই, টাইম ফেল হয়ে যাবো ভাই। এবার আমি ভুল করছি মনে হয়। এই যে এইদিকে আবার সিঙ্গেল ইনফিনো টাওয়ার, এই যে সিঙ্গেল ইনফিনো টাওয়ারকে মারতে পারছি। Let's go. এবার লাভা হান্ট ছেড়ে দিছি, বেলুন ছেড়ে দিছি, বেলুন সব একসাথে অ্যাবিলিটি দিয়ে দিতে হবে। ওকে, এটা এসে পড়বো, এটা এসে পড়বো।
এটা এসে পড়বো, এটা এসে পড়বো। ওরে ভাই, টর্নেডো ট্যাপ সবার শেষে গিয়ে পড়ছে। এটা এসে পড়বো, এটা এসে পড়বো। স্পেল আছে এখনো হাতে, let's go. এটা ইজি হয়েছে, রাশ বেসের মতো ছিল তো এই জন্য ইজি হয়েছে। বাট তারপরেও যত অ্যাটাক দিব তত এক্সপিরিয়েন্স বাড়বো। সো অ্যাটাক দিবেন যত, তত এক্সপিরিয়েন্স বাড়বো। ওকে, দারুণ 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 দারুণ। এরপর অ্যাটাকে চলে যাই। এরপর অ্যাটাকটা ইনশাল্লাহ ভালো হবে। ম্যাক্স বেস দিবে ইনশাল্লাহ। ম্যাক্স বেস দিলে আমার একটু হার্ড হবে, কারণ আমি হপাই 11 মানে 12ই ম্যাক্স না, আমার কিং কুইন ম্যাক্স না। তো দেখি কি হয়। আমার ম্যাক্স না আসলে বেস, তারপরেও ম্যাক্স না হলেও তো ম্যাক্স পড়বে, যত র্যাঙ্ক বাড়াবো তত ম্যাক্স পড়বে। ওকে, town hall 11। ওকে, আমরা কুইন চার্জ করবো ওই পাশ দিয়ে, ক্ল্যান ক্যাসলের দিক দিয়ে। ওকে ওকে, ইনশাল্লাহ পারবো। ফাইনাল ক্রিয়েট করে নিলাম দুই পাশে দুইটা দিয়ে। এবার এই পাশে ফ্লেম ফিঙ্গার দিয়ে দিই, ফ্লেম ফিঙ্গার ফানেল ক্রিয়েট করা হয়ে গেছে। এবার ওকে, এখানে আর্চার কুইন আছে, কিং আছে, এদের উপরে ফ্রিজ করে দিলাম এদের, কারণ এরা ড্যামেজ দেবে দুইজনে মিলে। কিংকে মারা শেষ। বেলুন আসছে, বেলুনের উপরে পয়জন। আমার মনে হয় ক্ল্যানে আরও কিছু আছে, পয়জনটা আগে ফাইলে আমি এখানে ভুল করছি, মনে হইতেছে ক্ল্যানে আরও কিছু আছে ভাই। ভাগ্যিস কিছু নাই মনে হয়। এই যে ক্ল্যান ক্যাসল থেকে বের হইছে, যা ভাবছিলাম ক্ল্যান ক্যাসলে আগেই এই মিনিয়ন, সুপার মিনিয়নগুলো লেট করে বেরো। এই মিনিয়নে আমার 12টা বাজিয়ে দেবো, শেষ। অ্যাটাকের 12টা বেজে গেছে ভাই। মিনিয়নে আমার হিলার দইরা ফালাইছে, হিলার দিয়ে শেষ আমার। হিলার বাঁচাও ভাই, আর্চার কুইন হিলার বাঁচাও, শেষ, হিলার শেষ আমার, শেষ। অ্যাটাকের 12টা বেজে গেছে। আর অন্য কি হবে, বাট ফুল স্টার আনা খুবই কষ্ট হয়ে যাব, এটা শিওর। শেষ, আমার কুইন রেও 12টা বাজিয়ে দিছে। ও নো, এখন পর্যন্ত ওর ই বেঁচে রয়েছে মিনিয়ন, শালার মিনিয়ন।
ওকে, মিনিয়নকে মারার জন্য ড্রাগন আছে, একটা রেস ফালে দেই, রেস ফালে দেই, এখনো সম্ভাবনা আছে। Res res res, OP OP, res ফালাইছি কই, রেজই তো হয় নাই। আসবে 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 ভাই, বড় একটা মিস্টেক থেকে ফুল স্টার আসলো, খুব বড় একটা মিস্টেক হয়ে গেছিলো ভাই। টাইম ফেল হওয়ার সম্ভাবনা আছে এখনো, এখনো সম্ভাবনা আছে টাইম ফেল হওয়ার। আর না না না, ড্রাগন আছে, ড্রাগনে এনে দিতে পারবো। সুপার ড্রাগন নিছি ক্ল্যানকে চলে, দারুণ দারুণ, OP. Let's go, let's go, দারুণ। এবার নেক্সট অ্যাটাকে চলে যাই, দেখা যাক নেক্সট অ্যাটাকে কী কাহিনী হয় ভাই। এই কাহিনী তো খুবই মারাত্মক কাহিনী হয়েছে, আমার হিলারের 12টা বাজিয়ে দিছে সুপার মিনিয়নে। What the hell it was ভাই, খুবই মারাত্মক। এরপরের অ্যাটাকটা দেখি, টাইম ফেল হওয়ার সম্ভাবনা থাকে বেশিরভাগ সময়। Let's go, দেখা যাক। এইবার এটাকে চলো, 4 নাম্বার অ্যাটাক দেওয়া শেষ, এবার 5 নাম্বার অ্যাটাক আমাদের, দেখা যাক। Let's go, let's go. এইবারও সেম আর্মি, কারণ এই আর্মি দিয়ে একটু হাত চালু করার চেষ্টা করতেছি। দেখা যাক এই আর্মি দিয়ে আমরা কেমন আনতে পারি। Let's go. Wait হেল, শুধু নেট প্রবলেম দেখায় র্যাঙ্ক চালু দিলেই, মানে সময় নেই। ওকে, town hall 11, এদিকে ক্ল্যান ক্যাসল আছে, এদিক দিয়ে আমরা কুইন চার্জ করব। অ্যান্ড ফ্লেম ফিঙ্গার ফালানোর মতো জায়গা নেই, ফ্লেম ফিঙ্গার ফালাইতে পারবো না। এদিকে ফ্লেম ফিঙ্গার ফালানোর জায়গা নেই ভাই, মর্টার আছে সব জায়গায়, মর্টারে ড্যামেজ দিয়ে দিব। ওকে, এসে পড়ছি ইলেকট্রো ড্রাগন, ইলেকট্রো ড্রাগনকে মারতে পারবো ইজিলি। পয়জন, একটা রেজ। ওকে, কিং এবং ইলেকট্রো ড্রাগন দুইটাকে মারতে পারবো। Okay, king is dead. Okay okay, king queen ভিতরে চলে গেছে। Let's go. কুইনকে একটা ওয়াল ব্রেকার দিতে হবে। ওয়াল ব্রেকার কি সব শেষ? আর একটা ওয়াল ব্রেকার থাকার কথা ছিল। ওকে, ওয়াল ব্রেকার দিছি। ওকে, দারুণ দারুণ। সাবধানে সাবধানে। ইগল আর্টিলারিটা নেও, আর ইগল আর্টিলারির দিকে যাও ব্রাদার, সময় সমস্যা দিতে পারে।
Oh no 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 no, raise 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 raise. সময় এবার 12টা বাজিয়ে দেবো, সময় 12টা বাজিয়ে দেবো। বাই বাই বাই, সময়ের দিকে খেয়াল করো। অ্যাটাক শুরু করে দাও, অ্যাটাক শুরু করে দাও। ইয়েস, তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় এবার 12টা বাজিয়ে দেবো রে ভাই, সময় এবার 12টা বাজাই দেবো। আশা করি আসবে ইনশাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। ওকে, অ্যাবিলিটি একটা রেস ফালে দেবো মিডে। Okay OP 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 OP. Okay okay, আসবে আসবে আসবে, টাইম ফেলোস না ভাই, ডর করে বেলুনটাকে টাইম ফেল হওয়ার সম্ভাবনা থাকে। ওকে ওকে, দারুণ। Okay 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 okay, full star, full star আসবে আসবে আসবে। ওপি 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 ওপি, দারুণ দারুণ। ফ্রিজ মনে হয় এখনো আছে কয়েকটা, ফ্রিজ মনে হয় দুইটা আছে। যাই হোক, পুলিশটা আনতে পারলে হয় ভাই, ফ্রিজ দুইটা আছে। আরে টাউন হল 11 তো, আমার টাউন হল 11 ম্যাক্স করা না, এজন্য ইজি হইতেছে। Let's go let's go. Max বলতে আমি টাউন হল 11 ম্যাক্স না করে আসি, রাশ মারছিলাম 12ই, বাট 12 এসে ম্যাক্স করা শুরু করতেছি। Let's go. সব নিয়ে আবার আরেকটা অ্যাটাক দেই। আর কয়টা অ্যাটাক আছে? আর বেশি অ্যাটাক নাই। ক্ল্যানে কি হইতেছে, যা ক্ল্যানের 12টা বাজে, আমরা অ্যাটাক দেই। ওকে, আরও 3টা অ্যাটাক আছে। Let's go let's go let's go. এবার দেখা যাক কি হয়। ওকে ওকে ওকে, এবার দাম বদল। We're gonna do this এবার, we're gonna do this man. Okay, town hall 11 আবারও। ওকে, এদিক দিয়ে দেব, ফাইনাল ক্রিয়েট করে ফেলি। ওকে, এইবার টাইমের সমস্যা হতে পারে গো। মিনিয়ন প্রিন্স দিয়ে যদি মারতে পারতাম তাহলে হয়তো, বাট মিনিয়ন প্রিন্স অতটা পাওয়ারফুল না। ওকে, কিং ছেড়ে দে, কুইন ছেড়ে দেই। ওই কি কোন ক্লিক লাগে রে ভাই, ওই কই ক্লিক লাগে। ওকে ওকে ওকে, মার ফেলতে পারবো, ইজি ইজি ইজি।
ওকে ওকে ওকে, একটা wall breaker, wall breaker, wall breaker কই বেটা? ওকে দারুণ। Okay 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 okay, flame finger, flame finger কোথায় দিব? এই পাশে। ওকে, এই পাশে ফ্লেম ফিঙ্গার, দারুণ। ওপি ওপি ওপি, ভালো যাইতেছে, বাট সময় কিন্তু এবারে বাজাল বাজাইবে। 2 মিনিট হয়ে গেছে বা I mean 2 minute বাকি আছে, 2 মিনিটের কম সময় এবার বাজাল হবে। কুইন চার্জ দিতে সময়ে ঝামেলা হবে, ঝামেলা হবে। এবার দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। সব ঠিক যাইতেছে, বাট সময় একটু সমস্যা আছে। ইগলার ডিলা দিয়ে এখন পর্যন্ত ভাঙতে পারে নাই, ইগলার ডিল পর্যন্ত যাইতেই পারে নাই। যাই হোক, আমরা অ্যাটাক শুরু করে দেই। Lava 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 start lava. আরে কুইন এখন বাদ দাও, কুইন এখন বাদ দাও, কুইন এখন বাদ দাও ভাই, লাভা শুরু করে দাও। সময় এবার একেবারে কম ভাই, মাত্র 1 মিনিট সময় আছে। এবার সময়ের 12টা বাজাবো। এই যে বেলুন কয়টা গেল, এদিকে ধরা। আর এই বেলুনটি তো হাওয়ায় বাড়ি খাইতে খাইতে গেছে। সময় 12টা বাজাইবো, সময় 12টা বাজাইবো। রেড স্পিল কি কাজ করে না নাকি, বুঝি না কিছু। What the hell, আসবে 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 আসবে। Time fail, time fail, what the fuck, time fail ভাই, র্যাঙ্ক ম্যাচে, what the hell. এটা খুবই দুঃখজনক, বাট এটা থেকে শিখতে হবে, টাইম ফেল যেন না হয়। I have to be more fast, I have to move more fast, fast হতে পারো। ওকে ওকে, let's go, সমস্যা নাই ভাই, ভুল থেকে শেখা। Let's go, we are learning, we are learning, we are learning. আমরা শিখতেছি, আমরা শিখতেছি। We all not stop learning, never stop learning. And this base ভাই, এই বেসে দেখো কি একটা base. Let's go, let's go, let's go. এই বেসে একটা দারুণ খেলা দিতে হবে। We gonna start from, যেহেতু এইদিকে আছে টাউন হল দিয়ে যাইতে পারি নাকি, টাউন হল দিয়ে কুইন ওয়াক করতে পারি।
ফ্লেম ফিঙ্গার দিয়ে দিছি জায়গা মতো। এখন টাউন হল দিয়ে, ওকে, ওয়াল ব্রেকার, দারুণ। আশা করি আল্লাহ এবার 3 স্টার আসবে ইনশাল্লাহ। সব ঠিক দিতে হবে, আমার উপরে সব নির্ভর করে। আমি যদি সব কিছু ঠিক মতো দিতে পারি, hope we gonna have 3 star. Okay, ঠিক যাইতেছে। এটা ওয়াল ব্রেকার, আরে ওয়াল ব্রেকার অন্য জায়গায় চলে গেছে। What the hell, queen কোথায় যাইতেছে রে ভাই? কুইন তো দেখা যায় এইদিকে যাইতেছে। আমার হিলার রে মেরে ফেললো। ওকে ওকে, টাউন হল ধরছে। এই টাউন হল ফ্রিজ করো, আমার হিলার গেল, আমার হিলার গেল, হিলার গেল রে ভাই, হিলার তো গেল রে ভাই, হিলার তো গেল রে ভাই, হিলার গেল, তাড়াতাড়ি ফ্রিজ। হিলার গেছে মনে হয়, একটা হিলার মনে হয় গেছে কারে ভাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবারও নাকি টাইম ফেল হয়, টাইমের সমস্যা। শুরু করে দে কুইনের দিকে, আর কুইনের দিকে নজর দিতে হবে। কিং আসছে, রেস দিয়ে দে একটা। ওকে, রেস দিয়ে দিছি। এবার আমরা শুরু করে দেই। আল্লাহ, এবার যেন আসে। ওকে, এই মাল্টি ইনফিনিটি ধরতেছে না তো কেউ। What the hell man, এই মাল্টি ইনফিনিটি তো 12টা বাজে দেবো। কি করতেছে বেলুন? মাল্টি ইনফিনিটি দিব 12টা বাজে। এই মাল্টি ইনফিনিটিটা ধরা হয় নাই রে ভাই, মাল্টি ইনফিনিটিটা দিবে 12টা বাজে। Time fail, time fail, time fail, hell no ভাই, এইরকম হইলে কেমনে? তোর শালাস, হইলো না, হইলো না, হইলো না। Time fail, time fail, time fail, time fail, time fail, time fail. Time এত কম দেয় শালা, রাগ উঠে গেছে। দুইবার টাইম ফেল হইলো রে ভাই, শিক্ষা নিতে হবে, শিক্ষা নিতে হবে, টাইম ফেল করা যাবে না।
কুইনের দিকে নজর রাখতে হবে, বাট এত বেশি নজর রাখা যাবে না যে টাইম ফেল হয়ে যাক। কুইনের থেকে আমাদের বেশি ইম্পর্টেন্ট যেগুলো আছে সেগুলোর দিকে নজর রাখতে হবে, আমাদের মেইন আর্মির দিকে নজর রাখতে হবে। কুইনকে আপাতত ভুলতে হবে। আর লাস্ট অ্যাটাক, দেখা যাক এবার ফুল স্টার আনতে পারে নাকি। Hope we gonna have full star man. একদম খারাপ অবস্থা হয়ে গেছে ভাই, মেজাজটা খারাপ হয়ে গেছে। ওকে, দেখা যাক এবার কি হয়। ওকে, town hall 12, town hall 12। Okay okay okay, not fully max, but yeah আমারটার মতোই ধরতে পারেন। Okay okay okay, let's start. Funneling করে দেই। ওকে, ফানেলিং স্টার্টেড। কুইন ছেড়ে দিছি, হিলার। ওকে, ওয়াল ভাঙাই আছে, সমস্যা নাই। ওকে, এইগুলা এই electro dragon will be easy for down. Electro dragon easy down করা। ওকে, ইলেকট্রো ড্রাগনের উপর পয়জন। হ্যাঁ, electro dragon is easy. Okay, দারুণ দারুণ, electro dragon is easy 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 easy. OP OP, দারুণ দারুণ। আরেকটা ড্রেস দিতে হবে, এখানে এই পড়তেছে বেশি ড্যামেজ পড়তেছে। আরেকটা ড্রেস, টেসলা ফার্ম থাকার কারণে ড্যামেজ অনেকটা বেশি পড়ছে, সমস্যা নাই। ওকে, এইবার পুলিশটা আসবে ইনশাল্লাহ। আমাদের এদিকে ফ্লেম ফিঙ্গার ভালো কাজ করতেছে। Let's go. Press সব কুইনই খেয়ে নিতেছে সব প্রেস, সমস্যা নাই। এক ভ্যালু আইনা দেখ ভাই। ওকে, কুইন যাইতেছে টাউন হলের দিকে, not bad. Town hall will be taken. And হ্যাঁ, সময় স্বল্পতা থাকার কারণে আমরা অ্যাটাক শুরু করে দেই। অ্যান্ড আমরা ওপি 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 ওপি, মারো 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 মারো, কাটো ধরো, ওপি আসবে আসবে আসবে, এবার আসবে ভাই। ও ভাই, মারো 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 মারো, উইজার্ড টাওয়ারটাই ঝামেলা করবে। ওকে, একটা বেলুন আছে, দারুণ। ওকে, এবার ফুল স্টার আসছে, এবার টাইম ফেলা হবে না। বাট ইয়া, অনেক কিছু শিখতে পারছি ভাই। পরের র্যাঙ্ক ম্যাচে আরও ভালো করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই ম্যাচে অনেক কিছু শিখতে পারছি, দারুণ, আরও শিখবো, সমস্যা নাই। র্যাঙ্ক ম্যাচ মানেই শেখা। And yes, this is a full star. And আশা করি গাইজ ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড এর পরবর্তী ভিডিওটি কি চান তা কমেন্ট সেকশনে জানান। আর এরকম ভিডিও কি আপনারা চান নাকি তাও জানাবেন। ওকে, আজকের জন্য এখানে বিদায় জানাচ্ছি গাইজ, ভালো থাকবেন। ক্ল্যানে কি হইতাছে, ক্ল্যানে টিওয়াই লিখছে, টিওয়াই মানে thank you, আমি বুঝি না, আমি হোয়াট লিখে দিছি। ওকে, পরে আমি বুঝছি, পরে বুঝে লিখে দিছি। Okay okay, thanks, I mean welcome. দারুণ দারুণ। ওকে, আজকের জন্য এখানে বিদায় জানাচ্ছি গাইস, বিদায় বিদায় বিদায়, চির বিদায় নয়, বিদায়। ভালো থাকবেন সবাই।